বিষ্ণুপুর জঙ্গলের রাস্তায় প্রাপ্তবয়স্ক চিতাবাঘের দেহ উদ্ধার হয়েছে। জঙ্গলের একাধিক জায়গায় চিতাবাঘের পায়ের ছাপ মিলেছে। বৃহস্পতিবার রাতে জঙ্গলের রাস্তায় একটি চিতাবাঘ পড়ে থাকার খবর আসে। ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করা হয়েছে তার মৃতদেহ। কি কারণে মৃত্যু তা দেখতে চিতাবাঘের দেহের ময়না তদন্ত হবে। তার সঙ্গিনীও এই জঙ্গলেই থাকতে পারে বলে অনুমান বন দপ্তরের। জঙ্গল জুড়ে সঙ্গিনীর খোঁজে তল্লাশি চলছে।
না, এটা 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 হতে পারে।
পুরনিয়োগ দুর্নীতিতে তারাতলায় ব্যবসায়ীর অফিসে ম্যারাথন তল্লাশি ইডির। ব্যবসায়ীর অফিস রেডিয়েন্ট এন্টারপ্রাইজে একাধিক চাঞ্চল্যকর নথি মিলেছে বলে দাবি কেন্দ্রীয় এজেন্সি সূত্রে। ইডির সন্দেহ, আর্থিক তছরূপের সঙ্গে যুক্ত ছিল এই কোম্পানি। কালো টাকা সাদা করার কাজ চলত বলে অনুমান তদন্তকারীদের। বাজেয়াপ্ত হওয়া নথি থেকে নাম উঠে আসা ব্যক্তিদেরকেও তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে ইডি সূত্রে খবর।
মঙ্গলবার সকাল সাতটা থেকে বুধবার সন্ধে সাতটা পুরনিয়োগ দুর্নীতিতে তারাতলায় ব্যবসায়ীর অফিসে চলল ছত্রিশ ঘন্টা তল্লাশি। ইডি সূত্রে দাবি, ম্যারাথন তল্লাশিতে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর নথি। রেডিয়েন্ট এন্টারপ্রাইজ নামে অফিসের মালিক দুই ভাই গৌতম ঢনঢনিয়া ও বিবেক ঢনঢনিয়া। ইডি সূত্রে দাবি, বাজেয়াপ্ত করা হয়েছে কয়েক হাজার পাতার নথি। তার থেকে বেশ কিছু সন্দেহজনক লেনদেনের হদিশ মিলেছে। পাওয়া গেছে প্রভাবশালীদের যোগও।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় তারাতলা একটি অফিসে প্রায় ছত্রিশ ঘন্টা তল্লাশি অভিযানের পর তিন কোটি টাকা বাজেয়াপ্ত করার পর ইডি আধিকারিকরা আরও চাঞ্চল্যকর দাবি করছেন। দেখা যাচ্ছে যে কাউকে ব্যাংকে বিপুল পরিমাণে টাকা ট্রান্সফার করা হচ্ছে। অর্থাৎ ইডি আধিকারিকরা তদন্ত করার পর, তল্লাশি অভিযানের পর তারা মনে করছেন বা তারা তাদের দাবি যে এই ট্রানজ্যাকশন আসলে কিন্তু কালো টাকাকে সাদা করার জন্য, অর্থাৎ এই কোম্পানি অর্থাৎ রেডিয়েন্ট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড, এই কোম্পানিকে কালো টাকা সাদা করার জন্য কাজে লাগানো হয়েছিল। কোন কোন প্রভাবশালীরা যুক্ত, কাদের কাদের এই টাকা, কাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেল, একাধিক তথ্য রয়েছে যেটা খতিয়ে দেখা হচ্ছে।
ইডি সূত্রে খবর, হাজার হাজার পাতার নথি খতিয়ে দেখা হচ্ছে। অডিট করতে বিশেষ টিম গঠন করা হয়েছে। গত দশই অক্টোবর পুরনিয়োগ দুর্নীতি তদন্তে দমকল মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁ, তার সল্টলেকের অফিস, তার ছেলে সমুদ্র বসুর রেস্তোরাঁ ও লাউঞ্জ বার সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালান ইডি অফিসাররা। মঙ্গলবার ফের অভিযানে নামে ইডি। কলকাতায় মোট ছয় জায়গায় তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবারের পাশাপাশি বুধবার তারাতলা ও লেকটাউনে ব্যবসায়ী বিবেক ঢনঢনিয়ার বাড়ি ও অফিসে তল্লাশি চালায় ইডি। ফের শহরে উদ্ধার হয় টাকার পাহাড়। ইডি সূত্রে খবর, তারাতলার অফিস থেকে উদ্ধার হয় প্রায় তিন কোটি টাকা। বাড়ি থেকে উদ্ধার হয় নগদ ও প্রায় দশ কোটি টাকার গয়না। ইডি সূত্রে খবর, ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হওয়া সোনার গয়না নিয়ে কিছু নথি দিয়েছে ব্যবসায়ীর পরিবার। এদিকে ম্যারাথন তল্লাশির পর ইডি খতিয়ে দেখছে, প্রভাবশালীদের কালো টাকা কি সাদা করা হতো। বাজেয়াপ্ত হওয়া নথি থেকে নাম উঠে আসা ব্যক্তিদেরকেও তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে ইডি সূত্রে খবর। প্রকাশ সিনহা, এবিপি আনন্দ, কলকাতা।
কলকাতা ও যাদবপুর সহ রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়ে পেল স্থায়ী উপাচার্য। বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য হিসাবে যোগ দিলেন আশুতোষ ঘোষ। নতুন দায়িত্ব পেয়েই অবশ্য উপাচার্যের গলায় শোনা গেল আক্ষেপের সুর।
অবশেষে স্থায়ী উপাচার্য পেল রাজ্যের ছটি বিশ্ববিদ্যালয়। দীর্ঘ টালবাহানা শেষে বুধবার নিয়োগ করা হল কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়, সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ও কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্যকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন আশুতোষ ঘোষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করা হল চিরঞ্জীব ভট্টাচার্যকে। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হলেন আবু তালেব। সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করা হল চন্দ্রদীপা ঘোষকে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন আশিস ভট্টাচার্য। এরই পাশাপাশি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য হলেন উদয় বন্দ্যোপাধ্যায়। একশো আটষট্টি বছরের পুরনো কলকাতা বিশ্ববিদ্যালয়। একসময় এই অভিজাত শিক্ষা প্রতিষ্ঠানের উপাচার্য পদ অলঙ্কৃত করেছেন কিংবদন্তিরা। এবার সেই চেয়ারে বসানো হলো আশুতোষ ঘোষকে। কলকাতা বিশ্ববিদ্যালয়েরই রসায়নের অধ্যাপক ছিলেন তিনি। নতুন দায়িত্ব পেয়েই অবশ্য উপাচার্যের গলায় শোনা গেছে আক্ষেপের সুর।
আপনি খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট কলেজগুলোতে এখন কিন্তু স্টুডেন্ট হচ্ছে না। ইভেন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট কলেজগুলোয় সেগুলো কেন হচ্ছে না? তার মানে অনেক সময় তো এরকম হচ্ছে যে এরকম কিছু সাবজেক্ট আমরা বহুদিন ধরে আমরা পড়িয়ে আসছি, যে সাবজেক্টগুলো স্টুডেন্টরা এখন আর পড়তে ইন্টারেস্টেড নয়। ক্যালকাটা ইউনিভার্সিটিতে আগে পড়ার জন্য সারা ভারতবর্ষ থেকে স্টুডেন্ট আসতো। এনআইআরএফ র্যাঙ্কিংয়ে দেখবেন যে ওখানে থাকে যে তোমরা তোমাদের ইউনিভার্সিটিতে কতজন বাইরের স্টেটের স্টুডেন্ট আছে এবং সেই অনুযায়ী নাম্বার থাকে। আমরা সেখানে প্রায় জিরোর কাছাকাছি পাচ্ছি। এখন আপনি দেখবেন আইজারে তারা কত ভালো ভালো পেপার করছে, তারা ভাটনগর পাচ্ছে। আমরা এখন আমরা ইউনিভার্সিটিগুলো থেকে আর ভাটনগর পাবে এরকম জিনিস ভাবতেই পারছি না। কেন আমরা পারছি না?
এতদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্যের দায়িত্ব সামলেছেন শান্তা দত্ত দে। শাসকের আপত্তি আক্রমণের পরও তৃণমূল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসের দিন পরীক্ষা বাতিল করেননি তিনি, যা নিয়ে রাজনৈতিক মহলে ঝড় উঠেছিল।
একটা কোনো সরকারের সিদ্ধান্ত না মানাটা সিদ্ধারা সোজার উদাহরণ নয়। সিদ্ধারা সোজা যদি আপনি সেই অর্থে বলেন, আমার এটা পার্সোনাল মতামত, আশুতোষ মুখার্জির সিদ্ধারা সোজা। কেন সিদ্ধারা সোজা না, উনি একটা ইউনিভার্সিটিকে একটা এক্সেলেন্সের জায়গায় গেছে। এই ধরুন সিদ্ধারা সোজা একজন ভাইস চ্যান্সেলর সিদ্ধারা সোজা আমি মনে করি, বা ভাইস চ্যান্সেলর সেই রকমই সিদ্ধারা হওয়া উচিত যিনি একটা ইউনিভার্সিটিকে একটা এক্সেলেন্সের জায়গায় নিয়ে যেতে পারবে। যে বডিগুলো আমাদের রেগুলেট করে সেই বডিগুলোর সাথে কনফ্রন্টেশনে গেলে পরে কিন্তু ইউনিভার্সিটির আমার মনে হয় না সার্বিক উন্নতি হবে। আমাদের যেটা করতে হবে, যেখানে আমাদের ডিফারেন্স হবে, যেখানে আমাদের মনে হবে যে এটা হলে পরে আমাদের ইউনিভার্সিটির ক্ষতি হবে, আমরা যাব, আমরা তাদের বোঝাবো যে এইটা আমরা করব না।
আমি কি কি করেছি এই বিশ্ববিদ্যালয়ের জন্য, তার জন্য আমি ডেফিনেটলি একটা শ্বেতপত্র প্রকাশ করব। সংঘাতে যাওয়া মানেটা কি? কেউ যেতে যেতে গিয়ে সংঘাত করে নাকি? আমি কখনো সংঘাত, আমাদের সরকারের সাথে নিজে যেটে পড়ে সংঘাত করেছি নাকি? সংঘাত তখনই বেঁধেছে যখন অনধিকার চর্চা করতে এসেছেন। ইয়েস মানে সরকাররা অভ্যস্ত হয়ে পড়েছিল যে ভিসিরা এরকমই হয়, এরকম হতে হবে। আমি তো সেরকম ভিসি ছিলাম না। অনিবার্য সংঘাত, এই সংঘাতের সমস্ত দায় কিন্তু সরকারের, আমার নয়, আমার সিন্ডিকেটেরও নয়।
কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলার হেরিটেজ, বাঙালির ঐতিহ্য, দেশের গর্ব। আগামী দিনে কোন পথে এগোবে এই অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান? স্বাধিকার কিভাবে রক্ষা করবেন নতুন উপাচার্য? শিক্ষা মহলের নজর থাকবে সেদিকে। Krishnendu Adhikari report, A B P Ananda.
ঘূর্ণিঝড় montha শক্তি হারালেও তার প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জেলায় জেলায় চলছে ঝড় বৃষ্টি। আবহাওয়া দফতর সূত্রে খবর, রবিবারের পর দুই বঙ্গেই কমবে বৃষ্টিপাতের পরিমাণ।
মোন্থার দাপটে বেসামাল দক্ষিণ ভারত। ঘূর্ণিঝড়ের জেরে অন্ধ্রপ্রদেশে মৃত্যু হয়েছে তিনজনের। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ঘূর্ণিঝড়ের ফলে অমরাবতীতে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাতাশি হাজার হেক্টর জমির ফসল। পাশাপাশি তেলেঙ্গানার ওয়ারাঙ্গল এবং হানামকোন্ডা, কাজীপেটের একাধিক এলাকা প্লাবিত। প্রশাসনের তরফ থেকে ড্রোনের মাধ্যমে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে দুর্গত এলাকায়। নৌকায় করে মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ঘূর্ণিঝড় montha শক্তি হারালেও তার প্রভাবে বাংলায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জেলায় জেলায় চলছে ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়ায়।
দক্ষিণবঙ্গে আজকে এবং কালকে প্রায় সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলকভাবে কম। এখানে পুরুলিয়াতে আজকে ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হতে পারে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ জেলায় কিছুটা রয়েছে।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে রয়েছে লাল সতর্কতা। অন্যদিকে কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে শনিবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আবহাওয়া দপ্তরের আশঙ্কা, এর ফলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ধস নামতে পারে। রবিবারের পর দুই বঙ্গেই কমবে বৃষ্টিপাতের পরিমাণ। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।